তো আপনারা যখন আপনাদের পুরান TikTok অ্যাকাউন্টটা আপনাদের নতুন মোবাইলে অ্যাড করতে যান, তো সেখানে অনেক ধরনের প্রবলেম ফেস করেন আপনারা। তো আজকের ভিডিওতে কোনো ঝামেলা ছাড়াই আপনারা আপনাদের সেই পুরান TikTok অ্যাকাউন্টটা লগ ইন করাতে পারবেন আপনার নতুন ফোনে। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করে এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন পুরান TikTok অ্যাকাউন্ট নতুন ফোনে লগ ইন করতে পারে। তো এই জন্য আমি আমার প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে এসে এই যে থ্রি লাইনে ট্যাপ করব। থ্রি লাইনে ট্যাপ করে এই যে এখানে দেখুন সেটিংস, আপনারা এই যে সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে আসার পরে আপনারা একদম নিচে আসবেন। নিচে এসে এই যে সুইচ অ্যাকাউন্ট, আপনারা সুইচ অ্যাকাউন্টে ট্যাপ করবেন। তো এই যে আমি অ্যাড অ্যাকাউন্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনার যে নাম্বার দিয়ে আপনার TikTok অ্যাকাউন্টটা লগ ইন করেছেন, এখানে user phone number or email address. তো আপনি এই TikTok অ্যাকাউন্টটা কী দিয়ে খুলেছেন, নাম্বার দিয়ে না ইমেল অ্যাড্রেস দিয়ে? তো আমি আমার TikTok অ্যাকাউন্টটা নাম্বার দিয়ে আমি দেখাবো। তো এখানে আমি আমার নাম্বারটি তুলে দেব। তুলে দেওয়ার পরে কন্টিনিউ ট্যাপ করব। তো আপনারা যে সমস্যাটা পড়েন, এখানে দেখুন এই সমস্যাটা পড়েন আপনারা লগ ইন করতে গেলে। তো এই সমস্যাটা কি কারণে হয় বা এটা কি? তো এটা হলো সিলেক্ট টু অবজেক্ট দি, এটা হলো আপনার সিলেক্ট টু অবজেক্ট। তো এই অবজেক্টটা কি? তো এখানে যে এই অপশনটা আসলো, এটা আপনারা কিভাবে পূরণ করবেন, এই ক্যাপশনটা আপনারা অনেকে জানেন না, যার কারণে আপনারা এই পুরান TikTok অ্যাকাউন্টটা আপনারা লগ ইন করতে পারেন না অনেকেই। তো এখানে হলো টু অবজেক্ট, এখানে সিলেক্ট টু অবজেক্ট, আপনারা এখানে দুইটা সংখ্যা যদি থাকে ওই দুইটা সংখ্যা আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আমি যে দুইটা সংখ্যা সিলেক্ট করব, এই যে দেখুন এই যে চাকা চাকা যে আছে, এটা আর এটা, এই দুইটা সংখ্যা হলো এক। এটা আমি সিলেক্ট করে দেবো কনফার্মে। তো ফের আবার ফের দিছে। তো এখানে দুইটা সংখ্যা কোনটা আছে, তো দেখেন আর, এই যে আর, এই যে আর, আমি কনফার্মে ট্যাপ করব। তো দেখতে পারলেন এটা আমার কনফার্ম হয়ে গেছে। তো এইবার আমার এখানে 6 ডিজিটের কোড চাইবে। তো আমার যে নাম্বার দিয়ে আমি ক্রিয়েট করেছি TikTok অ্যাকাউন্টটা, সেই নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপি দিয়ে আমাকে পরবর্তী ধাপটা অতিক্রম করতে হবে। তো আমি কোডটি দিয়ে আমি পরবর্তী ধাপটি অতিক্রম করব।
তো দেখতে পারলেন আমার TikTok অ্যাকাউন্টটা লগইন হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনার পুরান TikTok অ্যাকাউন্টটা নতুন ফোনে লগইন করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।